মজা করে সর্বশ্রীদাতা গণেশায় নমঃ।
এই জুতো।
পার্স, মোবাইল, চার্জার কিছু না।
জয় সন্তোষী মা দুর্গা দুর্গা পাঞ্জে মা চলুক সর্বসিদ্ধিদাতা গণেশায় নমঃ।
ঝেড়ে পড়ো, ঝেড়ে পড়ো।
জয় সন্তোষী মা দুর্গা দুর্গা পাঞ্জে মা চলুক দাতা গণেশায় নমঃ।
Good morning everyone, welcome back to my channel. Mister Mukherjee বেরিয়ে গেল Goa র জন্য। আমারও সকালবেলা পুজো ফুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি যোগা করতে যাবো, আর নদীকে দিয়ে যাবো হচ্ছে সোমা ম্যাম পিয়ুষের পিয়ুষকে পড়াতে আসবে রবিবারে, তো ও ওখানে দিয়ে আসবো আর কি, এক ঘন্টা পড়ুক ওর কাছে, কালকে এক্সাম আছে সেই জন্য। পড়তে যাচ্ছে ম্যামের কাছে। যদিও জুম্বা করার মতো শরীর বা মানসিকতা আমার একদমই ছিল না, তবুও রুকসানা বললো আজকে জুম্বা করবো চল, তো সেই জন্য আজকে আবার জুম্বা শুরু করলাম। জুম্বা কিন্তু ভীষণ ভালো, মানে ওয়েট লসের জন্য প্রচণ্ড মারাত্মকভাবে সব থেকে ভালো যদি কিছু কাজ করে সেটা হচ্ছে জুম্বা। বাট এটাতে না এত বেশি মানে এনার্জিটা পুরো মানে ড্রেন্ড আউট হয়ে যায়, মানে আমার সারাদিনে মনে হয় যে এবার ঘুমোবো সারাদিনে, মানে কিছু ইচ্ছা হয় না, এত এনার্জিটা পুরো নষ্ট হয়ে যায়। আর যোগা করলে না মানে অতটা বেশি শরীরের উপর চাপ পড়ে না, তো মনটাও ভালো থাকে। বাট ঠিক আছে, আজকে জুম্বা করছি ওর কথা অনুযায়ী, আর নেক্সট দিন আমি বাড়িতেই যোগা করবো ভাবছি। গুড মর্নিং এভরিওয়ান, ওখান থেকে যোগা ফুগা করে এসে এখন জল খাবারের ব্যবস্থা করতে হবে। খাবারে আজকে মিন চাও বানাচ্ছি, মিন চাও। আমার রাইস নুডলস শেষ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে ময়দার চাউমিনই খাচ্ছি, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। কি করবো তাই না বলো সুধাবতী, খিদে পেলে খাবো না? আর সবসময় কি আর হেলদি জিনিস আমাকে বানিয়ে দেওয়ার জন্য রয়েছে? নেই। আলু ছাড়া চাউমিন আজকাল ভাবতেই পারি না। আচ্ছা, এদিকে আলু বরবটি সব কেটে কুটে রাখছি, কাঁচা লঙ্কাও দেবো, বাট মায়েরটা আর নদীরটা আগে তুলে নেবো, তারপরে কাঁচা লঙ্কা মেশাবো। আমার কাঁচা লঙ্কা খেতে হেভি লাগে, মানে ভাজা কাঁচা লঙ্কা। ও কমিউনিটি হলে চায় পকোড়া হচ্ছে তো, হুম, ভালো লাগছে চাউমিন?
কেটে যাবে না।
এই যে নায়িকা থেকে পার্সেল এসেছে, এর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে পূজার, বুঝেছো?
পূজা কি অর্ডার করেছে রে?
পূজার ওই আছে ব্লু কালারের একটা আইলাইনার আছে, ব্লু না ব্রাউন কালারের বোধহয়, তারপরে একটা মাস্কারা আছে, এইসব আছে। আর আমি একটা লিপ লিপ বাম you আমি যেটা ইউজ করি হাইপেনের, ওটা শেষ হয়ে গেছে, ওই জন্য অর্ডার করেছি। এই যে প্রথমবার নায়িকা থেকে এরকম পার্সেল রিসিভ করলাম, মানে নায়িকার বাজেট বেড়ে গেছে, বুঝতে পেরেছো? পুজো স্পেশাল প্যাকেট হয়েছে এটা, দা দিওয়ালি স্পেশাল আলাদা হবে মনে হচ্ছে। এখানে দিওয়ালিটাও তো বিশাল ইয়েভাবে মানানো হয়। কলকাতা ঘুরে দেখবে ঠাকুর পাগলা হয়ে যাবে। এখানে চলো, চুল যখন কাটিবে।
কি এটা এটা পড়িসনি কেন মামা? এটা
बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो।
এই চুলটা এত ভালো করে সাইড করলাম হয়
ওখান থেকে সর। কত দূর করবো বলো? এতটা
না,
সমান তো।
হ্যাঁ
কাটা গেল।
চুলটা তো ভালো।
ছোটবেলায় সবাই
আর একটু বড় হো তারপর কি স্কুল থেকে
হ্যাঁ ম্যাম ওখানে কাটিং হয় বাংলা ব্যান্টিং।
এই যে বেঁচেছি বাবা,
হ্যাঁ হ্যাঁ, জামা তো এই এত কত কথা ছিল।
ওইটাই তো, এই তো এখানটাই তো, এই দেখ।
না বাজে লাগছে।
কেটেছি। তুমি আমার থেকেও ছোট কেটেছো।
এই দেখো এটা।
আচ্ছা এই যে আমার ফুরিয়ে গেছিলো হাইফেনের এই লিপ বামটা, এটা ভীষণ ভালো লিপ বাম, এটা ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? বেশ ভালো হাইড্রেটিং আর মিষ্টি মিষ্টি খেতে।
এই করছিস
কি তুমি কি পড়ছিলে এটা? পায়রা সারা শরীর লোমে ঢাকা,
পালকে ঢাকা, পালকে ঢাকা থাকে, আর মাথা ছোট গোলাকার হয় খুব সহজে।
এটা নদী লিখেছে অনুচ্ছেদ।
হ্যাঁ, পোষ মানে এরা চাল, ধান, গম, ভুট্টা, সর্ষে এদের প্রধান খাদ্য। পায়রাকে শান্তির দূত বলা হয়। মামা এটা কি তুই না দেখে লিখেছিস?
না মা,
হুম, যেখানে যেখানে স্পেলিং ভুল হয়েছে আমি বলে দিয়েছি। তো চা ফা খাবে না? চা করবো?
নিচে
চা করবো না কি করবো বলো?
আবার কি করবি? চা না, লস্যি মস্যি খাবো না।
লস্যি খাবে? লস্যি দই দিয়ে লস্যি খাবে?
না লস্যি খাবো না, চাই খাবো। বিকালবেলা চা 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 করে না মনটা, চাই খাই। তুই লস্যি খাওয়ার ইচ্ছা করছে? এই আমি জলজিরাটা খেয়ে নিলাম।
নতুন ড্রেস পরিয়ে নিয়ে যাও।
হ্যাঁ নদীর হয়েছে তো টুকুর মুকুর নাকি রে মামা?
হুম, কোন ড্রেসটা এসেছে দেখো। ও রেড কোয়াড সেটটা এসেছে, এটা আমি, এটা কোয়াড সেট, সারাটা তো সপ্তমীর দিনে আসবে।
সারারা
আর কিন্তু এটা অনেক আর্লি ডেলিভারি দিয়েছে, আমার মনে হয় সারারাও আগে চলে আসবে।
এটা কোয়াচ্ছে মামা?
নদীর ড্রেস চলে এসেছে, হ্যাঁ নদীর ড্রেস চলে এসেছে মিস্টার মুখার্জি দেওয়া।
বাহ সুন্দর হয়েছে রে।
দেখো কটনের, খুব ভালো কোয়ালিটিটা,
হ্যাঁ
ক্রপ টপ আছে ওপরে।
বাবা, এরে বাজ রে মামা।
আচ্ছা কোন জামাটা পরে যাবো?
মামা এটা ধর, এমনি করে ধর।
এটা একটু মারতে হবে ওর,
না না এ দেখ
ওকে আবার পরিয়ে দেখো তো দিদি।
দিবি আর থেকে।
এই যে নদীর ড্রেসটা, নদীর এইটা কোয়াড সেটটা আনিয়েছে পুরো পিওর কটনের, আর দেখতেও বেশ সুন্দর। কিন্তু একটু ওপরের টপটা একটু মারতে হবে এক আঙুল করে, একটু ঢিলে ঢালা হচ্ছে, কাঁধ থেকে গড়িয়ে পড়ছে।
হ্যাঁ একটু, হ্যাঁ ও তো বাঁশ, ও তো বাঁশ।
ওর মেন প্রবলেম তো ওটাই। লম পাটা দেখো এইটু নিয়ে আসে একদম ঠিক আছে, কিন্তু ওপরটা দেখো।
হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ
আজকে সংসারে বড় বউ সন্ধে দিচ্ছে, বড় বউ চুল ন্যাড়া করে দিয়েছে কেটে, একদম টাকে তুলে দিয়েছে। তোমার বড় বউয়ের হেয়ার স্টাইল দেখেছো কেমন কেটে ছোট করে দিয়েছে?
হ্যাঁ, দেখলাম ভালোই লাগছে,
কি বলতে চাও এই বিষয়ে তুমি? ভালোই লাগছে, তোমারও তো বরাবরই ছোট চুলই পছন্দ।
স্টাইলিশ।
দেখেছিস ঠাম্মি কি বলছে, স্টাইলিশ। কিন্তু তুই আর তোর বাবা ব্যাকডেটেড তার মানে।
এরা এর বাবা আর এ দুজনেই বড় চুল পছন্দ। আজকে আমি ওখানে শাড়ি পরেই যাবো ডিসাইড করলাম। এই শাড়িটা আর এই ব্লাউজটা কটনের শাড়ি, প্রচণ্ড গরমে আর ভালো লাগছে না, এটা পরেই চলে যাবো। আর নদীকে একটা ড্রেস বার করে দিই, দাঁড়া। এই যে নদীকে এই ড্রেসটা পরালাম, এটা প্রচণ্ড ভালো, মানে কটনের তো আছেই, মানে এত আরামদায়ক ড্রেসটা, আর ওর বেশ ভালো লেগেছে। ওর ড্রেস নিয়ে মহা সমস্যা, এটা পরবে না ওটা পরবে না, যাই হোক। এই যে নদী ড্রেস পরা হয়ে গেছে, এবার জেম্মার কাছে ও এখন ক্লিপ খুঁজতে বসেছে কি পরবে। দেখুন এই এত তো রয়েছে, তার উপরে এত নিয়ে এসেছি, এর মধ্যে কটা পরে শুধু আপনারা দেখবেন। সবাই দিদিভাই সবাই বলে আমি ওকে সাজাই না,
হ্যাঁ না, এ সাজাতে চাই তো, কিন্তু এ সাজতে চায় না। আর যদিও সাজে, এ কোথাও ঘুরে এলে সঙ্গে সঙ্গে সেটা খুলে আবার কি গাড়িতে উঠে সঙ্গে সঙ্গে খুলে দেয়, ওর মাথার যন্ত্রণা করে, ই মানে কুটকুটিনি লাগে ওর সারাক্ষণ।
ঘুরে এলে গাড়িতে উঠেই ক্লিপটা শুধু একমাত্র একটা জায়গায় চুলটা বেঁধে দেয়, সেটা হচ্ছে স্কুল, জানে ধরে চুল কেটে দেবে তখন গিয়ে চুলটা বাঁধে।
হ্যাঁ না কোথাও পড়তে চায় না। এই মায়েতে প্রচুর সাজের জিনিস আছে।
আর সব এখন কি বলতো, সবসময় ঘ্যানর ঘ্যানর করলে তো বিরক্ত লাগে না।
হুম, তো দাদা ভাই আনতে যাবে তো।
আমি রেডি হয়ে গেছি, সেজে গুজে পকোড়া ভাজতে যাচ্ছি। দিদিভাই আমি সেজে এইভাবে সেজে গুজে পকোড়া ভাজতে যাচ্ছি, ঠিক আছে। অনেকদিন পর শাড়ি পরলাম, আর অনেকদিন থেকে ইচ্ছেই ছিল যে মহালয়ার দিনে শাড়ি পরবো। নদী আসতে থাকবি, নদী আসতে, মামা ছুটবি না, কালকে পরীক্ষা আছে।
তারা গেছে তো, তাহলে
মহালয়ার দিনে অনেকেই আছে, মানে বেশিরভাগ মানুষই ভেজ খায়, ঠিক আছে। তো ভেজের মধ্যে অনেকেই আছে যারা পেঁয়াজ রসুনটা খায়, অনেকে আছে আবার পেঁয়াজ রসুন ছাড়া খায়।
আজকে রাত্রে ভাত খেতাম না, সবাই পকোড়া খেয়েই ঘুমিয়ে পড়বে।
তো দুরকমভাবে মাখা হয়েছে, পেঁয়াজ ছাড়া একটা দিকে মাখা হয়েছে বা পেঁয়াজ দিয়ে একটা দিকে মাখা হয়েছে।
পকোড়া হয়েছে বাবারে।
যারা পেঁয়াজ খাবে তাদের জন্য পেঁয়াজ, আর যারা পেঁয়াজ খাবে না তাদের জন্য পেঁয়াজ ছাড়া। চায়ের ক্ষেত্রেও সেম প্রবলেম, কেউ চিনি ছাড়া আর কেউ চিনি দিয়ে।
এখানে পকোড়ার সমস্ত জোগাড় হয়ে গেছে, কালো জিরে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবার এখানে পেয়ারা কাটা হচ্ছে। পেয়ারা কি হবে? কাশ কাসুন্দি দিয়ে মাখা হবে পেয়ারা। বা ভীষণ টাফ এগুলো, খুব শক্ত, কাটা যাচ্ছে না। হ্যাঁ ধার নেই, আমি বলছি অসুবিধা হচ্ছে।
আমাদের কমিউনিটি হলের পাশেই একটা আন্টি থাকেন, তো ওনার বাড়িতে এসেছি মুসুর ডাল গুঁড়ো করতে। মুসুর ডাল দেওয়া হবে বড়ার মধ্যে, পাকোড়ার মধ্যে, যাতে ক্রিস্পি হয় ব্যাপারটা।
সোনারগাঁওয়ের পাবলিকের বাড়ির হচ্ছে পেয়ারা।
সোনার গায়ের গাছের পেয়ারা।
হ্যাঁ সোনারগাঁওয়ের গাছের পেয়ারা, সে না সব মাখা হয়েছে, সবাই একটু একটু করে খাচ্ছে, মিক্সড রয়েছে।
এ নাও, এ নাও। এরকম যত বাড়িতে যত ফল থাকবে সব তুলে এনে সবাই মিলে খাবো। হবে।
স্পোর্টসের দিন কি মজা হয়েছিল, আমি আম নিয়ে এসেছিলাম, কি ভালো লাগছিল সবাই।
হ্যাঁ, এটাই মানে সবাই মিলে ওটার মধ্যে একটা আনন্দ, তা নাহলে সব কাজের।
হ্যাঁ ওর গাছের জামগুলো বিশাল বড় বড় হয়। তুমি মাথায় আবার ওটা কি পরেছো? তোমার টুপিটা নিয়েছো? এই যে টুপিটা পরে আছে। এখানে পকোড়া ভাজা চলছে, পকোড়া ভাজা হচ্ছে, আর রুকসানা সব পকোড়া তুলে নিয়ে চলে যাচ্ছে, সবাইকে দিচ্ছে। এগুলো পেঁয়াজ দেয়া পকোড়া, আর ওইখানে আছে পেঁয়াজ ছাড়া পকোড়া।
এই তুমি কি খাইছো?
আমাদের এখানে চা বসে গেছে, ওইদিকে পকোড়া ভাজা হচ্ছে। চায়ে চিনি দেওয়া যাবে না, অনেকে চিনি খায় না, আমিও খাই।
ওকে বাড়ি ফিরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নদীকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে নদীর যে ড্রেসটা আজকে এসেছে না, ওইটা আমি একটু মানে সেলাই করে দিলাম। ওর সাইডটা একটু বড় হচ্ছিলো আর কি, গায়ে হচ্ছিলো না ঠিকঠাক, পড়ে যাচ্ছিলো, তো এটা সেলাই করে দিলাম। এইটা ওকে আমি পঞ্চমীর দিনে বা ঠাকুর আনতে যেদিন যাবে সেদিন পরিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, বেশ সুন্দর দেখতে আর এত কমফোর্টেবল না, এটা পুরো পিওর কটনের, ভীষণ নরম আর দেখতে প্রচণ্ড স্টাইলিশ। আমি পারলে লিঙ্কটা শেয়ার করে দেবো, এটা মিন্ত্রা থেকে নেওয়া। লিঙ্ক শেয়ার করতে পারবো না, আমি ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন যদি আপনাদের এইট টু নাইন ইয়ার্সের বাচ্চা থাকে বা ইলেভেন টুয়েলভ ইয়ার্স পর্যন্ত রয়েছে। দু বছর থেকে একদম এগারো বারো বছর পর্যন্ত এই ড্রেসটা রয়েছে। খুব সুন্দর কোয়াড সেটটা, দেখুন এখানে আবার ফ্রিলস দেওয়া আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টটা, প্লেন লম্বা। কাল থেকে এখন কদিন আমি রুকসানার বাড়িতে গিয়ে এক্সারসাইজ করতে পারবো না, কারণ আমার কদিন চাপ আছে। এমনি ঘর ফর পরিষ্কার করার সময় এমনিতেই যা খাটাখাটনি হয়, তো ওইটার জন্য আলাদা করে এক্সারসাইজ করার দরকার পড়বে না। তো কালকে আমি আমার ঘরটা পুরোটা পরিষ্কার করবো। এদিক সেদিক অনেক কাজ আছে টুকটাক টুকটাক, ফ্রিজ পরিষ্কার করার আছে। তো তার মধ্যে আবার কালকে ভাবছি একটু অল্প করে ভেজ বিরিয়ানি বানাবো। সোমবার মানে কী বলতো, স্পেশাল খেতে কিছু ইচ্ছা করে, আবার ভেজের মধ্যে কি স্পেশাল বানাবো, তো ভেজ বিরিয়ানি ভাবছি বানাবো, সাথে একটু রায়তা বানিয়ে নেবো। এমনি আর তরকারি ফরকারি খেতে ইচ্ছা করছে না, ওই নিরামিষের মধ্যে ঢ্যাঁড়স ভাতে তরকারি এই সবজি একদম ইচ্ছা করছে না। এগারোটা দশ বাজছে, কালকে নদীর এক্সাম আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে কালকে, সরি ইংলিশ ল্যাঙ্গুয়েজ হয়ে গেলে তারপরের দিন আর্ট অ্যান্ড ক্রাফট, আর একদিন বাদে বেঙ্গলি দিয়ে শেষ। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, গুড নাইট।